বাংলার গ্রামীণ ঐতিহ্য ও সংস্কৃতির একটি বিশেষ অংশ হল বৈশাখী মেলা। প্রতি বছর বাংলা পহেলা বৈশাখ অর্থাৎ ১৪ এপ্রিল এই মেলার আয়োজন করা হয়। বৈশাখী মেলা শুধু একটি উৎসব নয়, এটি বাংলার জীবনযাত্রার সাথে নিবিড়ভাবে জড়িত এক ঐতিহ্যবাহী অনুষ্ঠান। মেলা শুরু হয় সকালবেলায়, যেখানে গ্রামের মানুষ তাদের পোশাক ও সাজসজ্জায় মেতে ওঠে। বাজারে নানা ধরনের স্টল ও দোকান বসে, যা বিভিন্ন রকমের পণ্য সামগ্রী বিক্রি করে। এই মেলায় স্থানীয় হস্তশিল্প, জামদানি শাড়ি, মাটির পুতুল, কুটির শিল্পের নানা সামগ্রী পাওয়া যায়। মেলার একদিকে পিঠেপুলি, মোয়া, চিরাসুরির মতো ঐতিহ্যবাহী খাবারের সুবাসে ভরপুর। বৈশাখী মেলা শুধু কেনাকাটার জন্যই নয়, বরং এটি সাংস্কৃতিক অনুষ্ঠান ও আনন্দের মিলন মেলা। মেলা উপলক্ষে গীতিনাট্য, লোকনৃত্য, গান, কৌতুক পরিবেশিত হয়। এই সাংস্কৃতিক কার্যক্রম গ্রামীণ জীবনকে প্রাণবন্ত করে তোলে এবং নতুন প্রজন্মকে ঐতিহ্য ও সংস্কৃতির সাথে পরিচিত করায়। এ তো গেল গ্রামীণ জীবনের কথা। বৈশাখী মেলা থেকে শহর নগরও কিন্তু কম পিছিয়ে নেই। তবে আজ এই মেলা দেশের সীমা পেরিয়ে পৌঁছে গেছে সাত সমুদ্র তেরো নদীর ওপারে দূর প্রবাসে। কেননা সেখানেও যে বাঙালি প্রাণ জেগে আছে। যদিও প্রবাসে বাংলা নববর্ষ দেশের মতো উৎসব আর উদ্দীপনার মধ্য দিয়ে উদযাপন করা সম্ভব হয় না। সকলের কাজের চাপ, সময় স্বল্পতা, পর্যাপ্ত উপকরণের অভাবসহ নানামুখী চ্যালেঞ্জ রয়েছে। এসব চ্যালেঞ্জ মোকাবেলা করে দেশীয় সংস্কৃতি বা উৎসব যথাযথভাবে পালন করা বেশ কষ্টসাধ্য, এমনকি কখনো কখনো অসম্ভবও। তাই প্রবাসে অবস্থানরত বাঙালিদের জন্য নববর্ষের মতো সাংস্কৃতিক ঐতিহ্য সংরক্ষণ করা একটি বড় চ্যালেঞ্জ। তবুও সব প্রতিকূলতা ছাপিয়ে বাংলা নববর্ষ উপলক্ষে স্থানীয় বাংলাদেশি কমিউনিটির সঙ্গে মিলে আয়োজন করা হয় বৈশাখী মেলার। মেলায় পান্তা ইলিশ, ফুচকা, চটপটি, হালুয়া রুটিসহ নানা রকম ঐতিহ্যবাহী বাঙালি খাবারের স্টল দেখা যায়। থাকে কাঁচের চুড়ি, শাড়ি, মাটির গয়নাসহ হাজারো জিনিস। সেই সাথে নাচ, গান, কবিতা আবৃত্তি ও নাটকের মাধ্যমে বাংলা সংস্কৃতির ছোঁয়া দেওয়ার চেষ্টা থাকে। অনেক সময় ভিন্ন দেশে থাকা বাংলাদেশি সংগঠনগুলো নববর্ষ উপলক্ষে আলোচনা সভা, সাংস্কৃতিক অনুষ্ঠান ও পিঠা উৎসবের আয়োজন করতে দেখা যায়। আর এভাবেই আমাদের প্রবাসে বেড়ে ওঠা পরবর্তী প্রজন্মের মধ্যে বাঙালির অনেক সাংস্কৃতিক ঐতিহ্যের বীজ ছড়িয়ে দেয়া সম্ভব।